আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই মাছ চাষ করেন, দেখা গেছে বর্তমানে খাবারের যে দাম, পাঙ্গাস মাছ চাষ করে যে টাকা খরচ করেন এই টাকায় বিক্রি করতেছেন বা লাভ হলেও কেজিতে 10 টাকা 20 টাকার বেশি লাভ করতে পারছেন না। তো আজকে আমি যে খাবার দিতে বলবো, যেভাবে নিয়মটা বলে দিব, এবার যদি আপনি চাষ করেন আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতি কেজিতে 50-60 টাকাও আপনি লাভ করতে পারবেন। তো আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করেন, কারো ভালো মানের পোনা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, পাঙ্গাস মাছের পোনা ছাড়াও আমি অন্য অন্য সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করি। আমার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আর মাছের রোগের বিষয়ে যে কোনো ওষুধের নিয়ম টিয়ম জানতে, চাষের পদ্ধতি জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনি যদি পাঙ্গাস মাছ চাষে লাভ করতে চান তাহলে প্রথমত ভালো মানের পোনা ক্রয় করবেন। থাই পাঙ্গাস মাছের পোনা প্রতি শতকে আপনি 150-200 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। তো 2, 2.5, 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনাগুলো যদি আপনি ছাড়েন, তাহলে যদি 100-150 পিসের পোনা ছাড়েন, প্রথমে কিছুদিন আপনি 2 মিলি সাইজের খাবারটি খাওয়াবেন, ফিট খাবার। যখন 20-30টা 50টা কেজি চলে আসবে তখন থেকে আপনি বাজারে দেখবেন যে ডেট ফেল রুটি, কেক, বিস্কিট এগুলো অনেক পাওয়া যায়। তো দোকানে নর্মালি ছোট দোকানে যে বেকারির লোকেরা মাল দেয় তাদেরকে ধরে আপনি বড় বেকারি গোডাউনে হাত করে নেবেন, বা অনেক কোম্পানিতে এগুলো ডেট ফেল এরিয়া বিক্রি হয়। তো এগুলো যদি আপনি কিনেন, সরাসরি ওখান থেকে কিনে আনেন নিজের খরচে 15-16 টাকা কেজি ক্রয় করে, যাদেরকে আমি কিনিয়েছি প্রথমে পরীক্ষামূলকভাবে দু একজনকে চাষ করিয়েছি, ছোট চাষি, তো সবাই সফল হয়েছে। দেখা গেছে 40-45 টাকা খরচের মাধ্যমে 1 কেজি মাছ উৎপাদন করেছে তারা। তো আপনি যদি এভাবে হাত করে নিতে পারেন, এই বস্তা ভরে এই খাবারগুলো এনে পুকুরে শুধু ঢেলে দিবেন। তো 50টা কেজিতে আনার পর থেকে আপনি এগুলো খাওয়াতে পারবেন। মাঝে মাঝে টুকটাক ফিড দিবেন, ফিড খাবার পাশাপাশি এগুলো দিবেন। তো অনেক বড় চাষি আছেন যারা এত তো এগুলো কিনে হয়তো কুলাতে পারবেন না, তবে যে যাই পারেন এগুলো এনে দেওয়ার চেষ্টা করবেন। দেখা গেছে আপনার কম খরচের মাধ্যমে মাছ উৎপাদন হবে। এই খাবারগুলো যারা আপনার বাড়িতে পৌঁছায় দিবে, দেখা গেছে গাড়ি ভাড়া সব যাবতীয় খরচ মিলিয়ে 20 টাকা কেজি পড়বে, 20,000 টাকা টন। তো ফিট খাবার দেখা গেছে বর্তমানে 60-70 হাজার টাকা টন দিতে হয়। তো অনেক টাকা খাবার থেকে আপনার বেঁচে যাবে। আর এগুলোর মধ্যে প্রোটিনও ভালো আছে, কেক যে বানায় ডিম দেয় সাথে, তো এগুলো দিলে মাছের গ্রোথও ভালো হয় আমি দেখেছি। তো আরেকটা বিষয় যে এই খাবারগুলো দিলে আপনি পুকুরের পানিটা একটু নষ্ট হবে বেশি বেশি, যার জন্য আপনার যেটা করণীয়, আপনি 15-20 দিন পর পরই 15 দিন পর পর চুন, লবণ, পটাশ দিয়ে দিবেন একদিনেই। প্রতি শতাংশ হারে 200 গ্রাম করে চুন, 300 গ্রাম লবণ, 5-6 গ্রাম করে পটাশ শতাংশ হারে এগুলো একদিনেই দিয়ে দিবেন।
আর 20 দিন পর পর গ্যাসের ডোজ করবেন জিওলাইটের সাথে বায়োএকোয়া বা বিভিন্ন কোম্পানির গ্যাসের ওষুধ আছে, এগুলো মিক্স করে গ্যাসের ডোজটা করবেন। তাহলে আপনি পাঙ্গাস মাছ চাষ করে এই খাবারের মাধ্যমে ব্যবহার করলে অবশ্যই আগের থেকেও 2-3 গুণ বেশি লাভ করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে এভাবে চাষ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।